কবিতার শীর্ষক ভালোবাসাহীন জীবন। হে নীরব রাত, শুনতে পাও একলা জানালার পাশে একটা মানুষ বসে আছে, তার বুকের ভেতর কেবল শূন্যতার ঢেউ। ভালোবাসাহীন জীবন একটা ফাটল ধরা শঙ্খের মতো, যার ভেতর কোনো শব্দ নেই, শুধুই বাতাসের দীর্ঘশ্বাস। রাত বাড়ে, ছাদে জ্বলছে আতপোড়া সিগারেট, চাঁদের আলোয় ঝিমিয়ে পড়ে ঘুমহীন জানালা, কিন্তু কোনো দরজা খোলে না, ভালোবাসা আসে না। শহরের গলিতে প্রেমিক প্রেমিকার হাত ধরাধরি, ফুল ফুটছে বাগানে, তবু আমার মনের বাগানে শুধুই শুকনো পাতাদের ঝরা পাতার শব্দ। হে প্রেম, যদি থেকেও না থাকো, তবে এসো একবার আমার বুকের এই পোড়া জমিতে, তুলে দাও এক ফোঁটা নরম সবুজ। না হলে থাক, এই জীবন অভ্যস্ত হয়ে গেছে একলা জানালা, ধোঁয়াটে রাত আর বুকে শূন্যতার বিশাল মাঠ নিয়ে একাকী হেঁটে যেতে।